দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন সুন্দরভাবে। বেলাল ভাই, বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে তো নাকি? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা না বেটি? বেটি। দাঁতে কটা? দুধ কয় কেজি হয়?
5-6 কেজি ভাই।
5-6 কেজি হয়।
তো এলা এত দাম চাইলে হবে কেন? এলা 35-30 হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দাম দরটা চলছে। কত বলছেন আপনার?
105 35।
কত চাইছে উনি? 35। বাচ্চা বেটা বাচ্চা, সেই মাল বাচ্চা বিক্রি হবে 80,000। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
না খুঁজে পাম করে
কত
এরি বাবা যাও ঘুরতে ঘুরে যাবে কার সারে এটি আসো যাও গরু গুড়ি যাচ্ছে ওটি আছে গরু গুড়ি যাচ্ছ
বলছেন? 110। কত চাইছে উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে যে আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে,
কেবল দূরে দাঁত হচ্ছে।
কেবল দুটা দাঁত হচ্ছে না।
তুই আগে নিয়ে যা, ওই দেখ।
বাচ্চা বেটি বাচ্চা
সব করে তুই দেখ, কোনো খুঁত থাকলে নেওয়া লাগবে না। দেখ দেখ দেখ, খুঁত থাকলে নেওয়া লাগবে না।
আবে
ভাই জ্বালা দিলে কবুতর জিনিস আবার পাইছি।
যাও, ভালো হবে, যাও।
হবে না ভাই,
ঠিক আছে না, দাম কি খারাপ দাম করছি? যাও।
দেখছিলাম, দামাদামি চলছে।
5,000 15,000 তুই দিব?
না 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 না,
তাহলে দি খাবার দি, যা যা যা,
15,
ওলা কাম হবে না।
আর ভালো হবে, যা।
এ ভাই ভালো হবে, আমরা তো বলছি ভালো হবে, কিন্তু দামে তো হয়নি, দামে হয়নি, খারাপই হয়ে যাবা।
দাম কি খারাপ দিস চাচা?
খারাপ করছি ভাই, ভালো ভালো ভালো।
15,000 তুমি যা। আচ্ছা আরো 100 টাকা তুমি দেবো।
100 200 হলো 500 1000।
15,100।
হ্যালো, হ্যাঁ দাদা,
কয় দাঁত ভাই চাচা?
যাও, কি দেখা লাগবে, যাও।
দুধ কয় কেজি হয়? 4 লিটার। বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
আজ বেডির আমদানি বেশি।
বেশি বেটির আমদানি বেশি।
বেচো।
কত বলছেন?
100।
কত চাইছে উনি?
15।
15। ভাগনা যেটা করবে সেটাই সই। বাচ্চা কি মাস্টার?
বাচ্চা হচ্ছে বেটি ভাইয়া,
বেটি ভাইয়া। দাঁতে কটা ভাইয়া?
দাঁত হচ্ছে 8টাই হয়েছে, 6টা আছিল, আবার 2টা পড়ছে। মানে
আচ্ছা,
ওরা যে দাম করছে ওইটা নেওয়ার মতো দাম নেই।
দুধ কত করে হয় ভাই?
দুধ ভাই দুই বেলা দুলে 8 কেজি দুধ আসে।
দুই বেলায় দিলে 8 কেজি আসবে।
8 জায়গা 5। এখন দাম কোন আপনি বলে?
কোন ভাই? না না 5 করেন না, সকালবেলা 5 কেজি দুধ আসবে। মিথ্যা কথা কয়, আমরা বাড়ির গরু ভাই আমাদের।
আপনি বেচা কিনা দিয়ে একটা কথা কোন ভাই।
আচ্ছা ভাই কন কত দেবেন?
আপনি দাম চাবেন না,
ছোট করেই চাচ্ছি, 35 দেন যান।
বেচা কিনা কোন?
কন আপনার কাছে?
10-এর নিচে বেচবেন?
ওইটা তো আপনি বুঝাই যাচ্ছে গরু
10,000 দিবেন?
10,000।
কত হলে দিবেন?
2000 কম দেন।
15-র নিচে বেচবেন? 12,000, 13,000
12,000, 13,000, 13,000,
এ ভাই তলা নিয়ে নড়া পারবে না ভাই, সকালবেলা ধরে থেকে নিয়ে
দেবো, 13,000 দেবো।
13,000।
সকালবেলা।
কি মাস্টার?
হয়তো ভাই নতুন
কয় দাঁত? দুধ কয় কেজি হয়?
দুধ এখন বর্তমানে দুধ হয় 4 4.5 কেজি।
হ্যাঁ,
আমি মাংস করছি 2-2.5 কেজি খেতে পারবি, বুঝছেন?
আচ্ছা
যেটা নিগাল সেটাই করছি।
আচ্ছা, যেটা নিগাল সেটাই।
হ্যাঁ,
ভাই কোনো খুঁত নাই,
বাচ্চা সুন্দর
সুন্দর মানে আর বাচ্চা আর
অনেক সময় বাচ্চাগুলো নাভি ফুলে থাকে।
ভাই ঠিক আছে, দেখে না ওখানে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আপনি দাম কর ভাই, নেবেন আপনার একবারে কমু আপনার 70,000।
আমি খারাপ দাম বলিনি। কোন কোন? হ্যাঁ, আর 500 টাকা দেবো, দিবেন?
দেখি ভাই, মেলা বেশি আছে ভাই, আপনার দেখি
1000 দিবেন? 11 দাম 11 হলে দেন
11।
দেখেন ভাই। এ ভাই 3টা মাসে গরু ভাই পালবি গরু 50-60 হাজার টাকা লাভ দাদা। 3 মাস হলে 50-60 হাজার টাকা লাভ গরু।
দিব। 11,000, 11,000। আমি খারাপ দাম বলি নাই কিন্তু।
দেখেন ভাই,
আপনার কাছে আপনি দেন, আমি নেই। আমি বলছি ভালো হবে, দেন। বাজার তো সকাল থেকে বুঝলেন, দিবেন?
বুঝছি ভাই, আপনার উপরে আছে ভাই এখনো।
আমার এখনো উপরে আছে, দেন।
হ্যাঁ উপরে আছে ভাই, আচ্ছা দেখেন, আর দেখেন যান।
যদি 11 হয় তো আমার
কত বলছেন শেষ ম্যাচ?
11,000।
11,000। বেটা বাচ্চা।
দুধ কয় কেজি পায় চাচা?
3.5 কেজি বা মুড়ি মাল 3.5 কেজি ডিম বা।
ও 3.5 কেজি।
এটার উপর লক্ষ্য করি এটা কতখানি দুধ লাগবে সেটা লক্ষ্য করে মোর
হ্যাঁ, বাচ্চা সেই তো ভোল্টেজ।
সেই 100 বাচ্চা দাঁত 6 দাঁত।
দাঁতে কটা দাঁত? দাঁত 6 দাঁত। দেখছিলাম এখানে গাভী বাছুর
কি দাম যাবে? 12,000 দিয়ে দেবো, 12,000।
12,000। কত চাইছে মানে 30।
25, 25 লাস্ট। হ্যালো, হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে উত্তরটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ ভাই, দুইটা গাভি দুইটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, শাহীওয়াল মেয়ে বাচ্চা, 6 দাঁত।
আচ্ছা, দাঁতে কটা? 6 দাঁত। দুধ কয় কেজি বলছে?
দুধ 4 থেকে 5 কেজি হবে, একবারে 4 কেজি হবে ভাই, 4 কেজি।
একবারে 4 কেজি। কত হয়েছে এটা?
1,18,000।
1,18,000।
হ্যাঁ,
1,18,000।
দুধ 4 থেকে 5 কেজি মাস্ট হবে ইনশাল্লাহ।
মাস্ট হবে না?
হ্যাঁ দেখ তলা দেখেন না, এখানে তলা
এই যে, এই যে তলা আছে।
বেশি শাহীওয়াল।
আচ্ছা, বেডির শাহীওয়াল।
আর এই যে
এটা কয় দাঁত?
7 দাঁত,
দুধ কয় কেজি এটাতে?
এটা তো 4 কেজি হবে একবারে।
একবারে 4 কেজি হবে।
4 কেজি নিয়ে পরবর্তীতে বাচ্চা খাবে। যে বাচ্চা, এটাও বেটি বাচ্চা।
আচ্ছা, এটাও বেটি বাচ্চা, ক্রস
হ্যাঁ, কিন্তু ক্রস। হ্যাঁ, কিন্তু মান আছে ভাই।
মান আছে, ক্রসের বেটি বাচ্চা,
হ্যাঁ, মান। হ্যাঁ, দেখছেন না বডি কত শৌলের মতো লম্বা।
শৈলের মতো লম্বা। কত হয়েছে এটা?
এটা তো 15,000।
1,15,000। আচ্ছা, যাবে কোথায়?
ওই যে গাবে, ওই যে বাচ্চা
যাবে কোথায়?
যাবে হচ্ছে আপনার পটুয়াখালী।
পটুয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
তো যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।